আজকে আলোচনা করব বন্ধুরা, ফেসবুক গণহারে মনিটাইজেশন দিতে আছে, কিন্তু আপনাকে কেন দিতে আসে না? কারণ আপনার পেজে কি কোনো সমস্যা আছে? ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি দেখে যাবেন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না এবং কিছুই দেখতে পারবেন না। হ্যাঁ? আজকে আপনার জন্য ভিডিওটা খুবই জরুরি। আসুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল কাজে। প্রথমেই আপনাকে চলে আসতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখান থেকে আপনি ক্লিক করবেন আপনার প্রোফাইলের উপরে। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে আপনি চলে আসবেন নিচের দিকে। নিচের দিকে দেখেন যে চারটা অপশন আছে, চারটার ভিতরে আপনি আপনার ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে সেভ, লিঙ্কটেড এবং নেট রিভিউ। আপনার চেক করতে হবে এইখানে জাস্ট রিভিউটা। রিভিউ চেক করার পরে এই দেখেন আমার এই দুইটা ভিডিওতে সমস্যা, যার কারণে আমার মনিটাইজেশন আসতে আসে না। আপনাদের যদি এরকম সমস্যা থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন আসবে না। আপনার জাস্ট এই ভিডিও দুইটা আপনার ডিলিট করতে হবে। আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিও দুইটা আপনাদের ডিলিট করতে হবে। হ্যাঁ, এই ভিডিও দুইটা ডিলিট করলেই আপনার মনিটাইজেশন চলে আসবে। তাহলে এই ভিডিও দুইটা যদি আপনি রাখতে চান তাহলে এই ভিডিও দুইটার মিউজিকটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। জাস্ট এই মিউজিক ভিডিও দুইটার মিউজিক চেঞ্জ করে দিলে তাহলে আপনি ভিডিও দুইটা রাখতে পারবেন, নাহলে ভিডিও দুইটা আপনি অপশনে যেয়ে ডিলিট করে দিবেন। এইখান থেকে চলে আসবেন আপনি আপনার প্রোফাইল থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পর আপনার প্রোফাইলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি চলে যাবেন পেশাদার ড্যাশবোর্ড। এইখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, আপনি আদার্স সি অলে ক্লিক করবেন। করার পরে আপনি দেখেন এইখানে আপনার চলে আসবেন যে এইখানে আপনার এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এইখানে চলে আসবেন। এইখানে আসার পরে আপনার প্রোফাইল স্ট্যাটাস এটা চেক করবেন, এটা ঠিক আছে কিনা, প্রোফাইল স্ট্যাটাসটা যে আপনার সবুজ আছে কিনা। এখানে দেখেন আপনার এই তিনটাই অপশনই সবুজ অ্যাক্টিভ আছে, তিনটা অপশন অ্যাক্টিভ আছে এবং আপনার এইখানে সবুজ টিক মার্ক আছে। জাস্ট আমার এখানে কোনো সমস্যা নাই। এখান থেকে ব্যাক করে আপনি চলে আসবেন পিছনের দিকে। আসার পরে আপনি আর একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার এইখানে এই যে সাপোর্ট, ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করবেন। করার পরে আপনি এইখান থেকে এই যে এটার উপর ক্লিক করবেন। করার পরে আপনার এইখানে এটার উপর ক্লিক করবেন। করার পরে এখানে লেখা আছে your profile earning money. হ্যাঁ, এটা আপনার সবুজ আছে, অতএব আপনার এইখানেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনার এইখানেও কোনো সমস্যা নাই গা। তাহলে আপনার সমস্যা না, মূল সমস্যা হয়েছে যে আপনার ওই যে দুইটা ভিডিও। তাহলে আপনার এইগুলি যদি অ্যাক্টিভ থাকে তাহলে এইগুলি সবকিছু ঠিক থাকলে আপনি মনিটাইজেশন খুব সহজেই পেয়ে যাবেন।